একটা মিটিং যখন চলে তখন মিটিংয়ের যেই কথাগুলো আলোচনা হয় সেই কথাগুলো এক পক্ষের মনোপুত নাই হতে পারে, কিন্তু that doesn't necessarily মিন যে মিটিংয়ের মধ্যেই মানে সেই পক্ষটি সেই ধরনের অভিব্যক্তি প্রকাশ করে বের হবে বা রাগ দেখিয়ে দুঃখ প্রকাশ করে বা অভিমান করে বেরিয়ে যাবে, ব্যাপারটি তেমন নয়। আলোচনা হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে আজকের এই আলোচনাটি বেশ দীর্ঘ প্রতীক্ষিতই বলা যায় এবং এটা নিয়ে আলোচনা হওয়ার আগে থেকেই অনেক আলোচনা চলছে। কি হতে পারে, বিএনপি কি বলতে পারে, বিএনপির সেই কথার প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার অফিস কি বলতে পারে, এই আলোচনাগুলো চলছে এবং আমরা যেটা ধারণা করেছিলাম ঠিক তাই হয়েছে। বিএনপি নির্বাচনের রোড ম্যাপ জানতে চেয়েছে। রোড ম্যাপ মানে কিন্তু কেবলমাত্র নির্বাচনের তারিখ নয়, রোড ম্যাপ মানে আপনি কবের মধ্যে নির্বাচন সংক্রান্ত যে কাজগুলো আমাদের বাকি আছে, ভোটার তালিকা হালনাগাদ হতে পারে, ডিলিমিটেশন হতে পারে, ইসিকে কোন কোন ক্ষমতা দেয়া হবে, কোন কোন ক্ষমতা হয়তো পরিবর্তন হবে, সেগুলো হতে পারে। নির্বাচন রোডম্যাপ মানে দীর্ঘ, মানে অনেক কিছু এর মধ্যে আসতে পারে। সেই আলোচনা একটা বড় অংশ জুড়ে ডেফিনেটলি নির্বাচন কবে হবে এবং অ্যাটলিস্ট কত সময়ের আর কত সময়ের পরে হবে। তো এই ব্যাপারে যেটা আমাদের মহাসচিব বলেছেন, তিনি বলেছিলেন যে কাট অফ ডেট আসলে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এর মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে। এবং আমরা যেই সংস্কারগুলোর কথা বলা বলছি আমরা সবাই, সেগুলোকে আপনি ছোট সংস্কার বড় সংস্কারে দুই ভাগে ভাগ করেছেন আমাদের প্রধান উপদেষ্টা। আপনি যেই সংস্কারের কথাই বলেন না কেন সেগুলো করতে কিন্তু আসলে তিন চার মাসের বেশি সময় লাগবার কথা নয়। নয় এ কারণেই যে বড় সংস্কার যদি আমি সংবিধান সংস্কার ধরে থাকি, সংবিধান সংস্কার কিন্তু অধ্যাদেশের মাধ্যমে হয় না। এটা সংবিধানেই বলা আছে যে টু থার্ড মেজরিটি দিয়ে পার্লামেন্ট সংবিধান পরিবর্তন করতে পারে। এটা তো আসলে এই সরকারের পক্ষে সম্ভব না, কারণ ওনাদের কাছে তো পার্লামেন্ট নেই। সো এটা পরবর্তী নির্বাচিত সরকারকেই করতে হবে।
কিন্তু জুলাই চার্টারের মধ্যে থাকা উচিত।
জুলাই চার্টারের মধ্যে কি থাকবে আর কি থাকবে না সেটাও তো রাজনৈতিক আলোচনার বিষয়। হ্যাঁ, সেই আলোচনাটিও কিন্তু এখনো ঐক্যমত্য কমিশনের সঙ্গে বসা এবং কোন কোন সংশোধন এখন হবে, কোন কোন সংস্কার এখন হবে, কত সময়ের মধ্যে হবে, আবার কোন সংস্কারগুলো পরবর্তীতে নির্বাচিত সরকার এসে করবে, এই কাজগুলোতেও তো আমরা কোনো গতি দেখতে পাচ্ছি না আনফরচুনেটলি। সো পুরো পরিস্থিতিটাই রাজনৈতিক দলগুলোর জন্য হতাশাজনক। আমি কেবলমাত্র বিএনপির কথা বলবো না, আমি বলবো সকল রাজনৈতিক দলের জন্যই হতাশাজনক। আপনি দেখুন, জামাতের নিবন্ধন কিন্তু বাতিল হয়ে আছে, জামাত কিন্তু এখনো নিষিদ্ধ। আমি জানি না এই সরকার আট মাস হলো মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসছে, এর আগে জামাতকে কিন্তু একটি নির্বাহী আদেশে আমরা নিষিদ্ধ হতে দেখেছি। তারপরে কেন তাদের সেই নির্বাহী আদেশ প্রত্যাহার করা হচ্ছে না বা নতুন করে পারমিশন দেওয়া হচ্ছে না, সেটাও আমরা জানি না। এক। দুই হলো নতুন যে পার্টি এনসিপি গঠিত হয়েছে, তারাও কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল নয়। তো এই জায়গাগুলো যদি এখনো আসলে আমরা একটা মোটামুটি ক্লিয়ার পিকচার না পাই, তাহলে আগামী নির্বাচনটা আসলে কার সাথে কার হবে, এই প্রশ্নগুলোও তো মানুষের মনে ওঠে, তাই না? শুধুমাত্র বিএনপি কি এককভাবে নির্বাচনে অংশ নেবে? যদি অন্য রাজনৈতিক দলগুলো অংশ নিতে চায়, কারণ আমরা এর মধ্যে মোটামুটি বড় রাজনৈতিক দল যারা গ্রাউন্ডে আছে, Bangladesh এর মাটিতে রাজনীতি করছে, তার মধ্যে জামাত একটি বড় রাজনৈতিক দল, এনসিপি আরেকটি রাজনৈতিক দল, জাতীয় পার্টি আরেকটি রাজনৈতিক দল। এখন জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেয়া হবে কি হবে না, সেই ডিবেটগুলো আছে। সো এগুলো কোনোটারই কোনো উত্তর, সেই উত্তর আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু কোনোটারই কোনো সুরাহা বা উত্তর আমরা এখনো পাচ্ছি না। সেই জায়গা থেকে বিএনপির মহাসচিব বা বিএনপি রাজনৈতিক দল হিসেবে এক ধরনের হতাশা প্রকাশ করেছে, এটাতে আসলে আমি খুব আশ্চর্য হচ্ছি না।